অল্পকারটা প্রশ্ন নেওয়া হয়েছিল স্বামী মহলের টাকা পরিশোধ করে নাই এবং মহলের পরিমাণ নিসাদের উর্ধে সেক্ষেত্রে স্ত্রীর উপরে প্রদানি আজে হবে না। আমি যদি পরিশোধ না করে আর স্ত্রীর নিজস্ব মাল না থাকে তাহলে স্ত্রীর উপরে কোন কিছু পাবে না ওই কি বলে ওটা চাকরি শেষে ওটার মতো ওটা আপনার নামে জমা হয়ে গেছে কিন্তু ওটার কারণে আপনার উপরে কোনো কিছু আর্জি পাবে না যত সরকার আপনাকে বুঝায় ওটার দেখা পাঁচবে না ওটা কিছু আছে মিন্টু নামের অর্থ কি সেটা আমার এলেভের বাইরে এলেভেন অর্থ আছে কিনা সেটা আমার এলেভের বাইরে আবু দাসর নামের অর্থ কি দশম মানে কামিয়াবি কামিয়াবির পিতা মানে কামিয়াবির মালিক ভালো রাহি তাহি এই নাম দুটি রাহি মানে রাস্তায় চলতেছে কিন্তু তাহি এরা কোনো অর্থ নেই আবুল আল মোহাম্মদ নুরু জোহার নামের অর্থ আবুল আল্লাহার আল্লাহবাব কার আল্লাহ বাবা দাবি করা আলা তো আল্লাহ ছাব্বিশ আলা আল্লাহ লাগেছে আবু তাহলে কিন্তু ঠিক আছে আব্দুল আলা আল্লাহ বান্দা কিন্তু আব্দুল না আবু করলে আল্লাহর বাপুলিল্লাহ এটা হবে না নূরু জোহার এর অর্থ হল প্রভাতের নূর সকালের নূর আলো কোরআন সরিফার হলো কালো কালি দিয়ে লেখা কি জরুরি অন্য কোনো কালে দিয়ে লেখার সাঁপানো যায় জায়গা কেন যায় কালো কালি কোনো জরুরি

ইমামত হয়েছে বরখাস্ত করেছে এখন ইমাম স্যার জোর করে ইমামতি করে নিজের লোক দিয়ে লোক নিয়ে কিন্তু সব লোক ইনামের বিষয় আবার করে এটা ইমামের জন্য ঠিক না যে এত অন্যায় করলো এমনিতে তার ইমামতের অধিকার ক্যান্সিল হয়ে গেল তারপর আমার নিজের লোক নিয়ে জোর করে ইমামতি করা যায় এক হাদ কোন ইমামের উপরে তার মুসল্লিরা দিনই কারণে যদি অসন্তুষ্ট থাকে ধর্মীয় এমন অবস্থায় যদি সে ইমামতি করে ওই ইমামের তার মাথার উপরে এক উঠবে তার নামাজ এক বিঘাতে উপরে যাবে না

অন্য দেব মুসলমানকে হিসেবে দিচ্ছেন ওপর সেই হিসেবে দেন যে আপনার বাড়িতে কাজ করে তাকে বেতন ঠিক রাখবেন বেতন কমাইবেন আমার বোন নামাজ পড়ে কিন্তু তার কাছে প্রয়োজনের অতিরিক্ত রাবার কাপড় আছে তার সম্বন্ধে সরিয়ে কি বলে সেই অতিরিক্তটার দাম কি বারো হাজার টাকা হবে তো হয় কপুর বানিয়ে আসবে একজন নবজাতক শিশু মুসলমান ঘরে জন্মগ্রহণ করার কারণে সহজেই মুসলমান হচ্ছে তাহলে কাঁধের ঘরে যারা হচ্ছে তাদের তো মুসলমান হওয়া কঠিন এই ব্যাপারে যেটা প্রশ্ন করা হচ্ছে আমরা তো সহজে মুসলমান হয়ে গেল কিন্তু আমরা যদি হিন্দু ঘরে আসতাম তাহলে কি এত সহজে মুসলমান হতে পারতাম এটা বলে অনেকে আল্লাহকে একটু দূষারোপ করতে চায় আল্লাহ ওদের ব্যাপারে ঠিক বিচার না এই জবাব জব কিতাবলীমানে আমি দিয়েছি একটা কিতাবলীমান কিনে আমার থেকে দেখাই যে ভ্রান্তি নিরসন আছে না তিন নম্বরটা বা চার নম্বরটা বোধহয় কবিরার শেষে

আম্মা আপনার তো আমি দিতে চাই তারা পারমিশন দিবে তাহলে হবে পারমিশন দেওয়ার অর্থ এই দাঁড়ায় ওই পরিমাণ টাকা আছে বাপকে হাদিয়া দিছিল গিফট বাপে আমার ছেলেকে দিছে বাবা আমি এটা বুঝিয়ে পাইলাম তোমার কাছে দিলাম তুমি এটা আমার পক্ষ থেকে তোমার ব্যবস্থা করো ওই পরিমাণ টাকা মাকে গিফট করছে মা আমার ছেলেকে বোঝাই দিছে আমি পাইছি এখন তুমি আমার পক্ষ থেকে কি করবো অনুমতি নিলে এই অসুটা দাঁড়ায় কিন্তু যখন সে অনুমতি নেবে না সে কাজটা কে দিল মৃত্যু ব্যক্তি সব প্রস্তার জন্য অজিত কুর্ণী কথা বলছিলেন মৃত্যু ব্যক্তি তো সব প্রস্তাব সব প্রস্তাব তার অনুমতি দরকার নেই সব প্রস্তার জন্য তার অনুমতি নেওয়া তার কথা কথা আপনি হজে যাচ্ছিলেন আমার নাম তো ওমরা করলেন আমাকে বিরাটাও বলেন আমি পাপ পেয়ে না বা বলেন আচ্ছা এখন সামনে বসছেন না এখন বিয়ে আপনার কি গত জমা তো ছিলেন এখানে বয়স বিয়ে বিয়ের বয়েন কোন টেপ টেপ করছেন হ্যাঁ সমান থাকলে ভালো ঠিক হয়ে আমল করতে হবে তাজা তো না তো গত জমায় বয়ান হয়েছে না

আমি স্বামী অধিকার পূরণ করতেছি কিনা সব এটা আপনাকে ইবার সাহায্য করবো সে আপনি কথাগুলো সংরক্ষণ করতে পারবেন তাহলে দিনই কথা দরকার তো যাই হোক আপনার নাম মনির মনির না কিন্তু মতে এবং লাগিয়েছিলাম আর না একটা অর্থহীন হয়েছিলাম মনির বলে মনির হবে না মসজিব মসজিব হবে না মুজিব মুজিবেন না অন্ধকারকে দূর করে আলো দান করে দান্তি বলে মুনির ভালো নানা মুনির উল ইসলাম ইসলামের ভিতরে বেদার্থীদের পক্ষ থেকে একটা অন্ধকার এসে গেছে ওই অন্ধকারকে দূর করার কাজ করবেন এই কথাটা ধরে না এগুলো প্রথম প্রথমে তো অন্ধকার দূর হয়ে গেল আচ্ছা তারপরে মোহর কত ঠিক হয়েছে মোহর কি এখন কত হয়েছে দুই হাজার টাকা সর্বনিম্ন পাঁচশো টাকায় বিয়ে হয়ে যায় সর্বনিম্ন এর কমে যদি কেউ ঠিক করে তাহলে বিয়ে হবে বিয়ে হবে হাতিটা আছে দশ হাম দশ হামের মার্কেটে মূল্য এখন হবে পাঁচশো টাকা তো উনি ঠিক করতেছেন দুই হাজার টাকা এই দুই হাজার টাকা কি মেয়েকে শোনানো হয়েছে শোনায় তার সম্মতি নেওয়া হয়েছে মেয়ের রাজি আছে আপনার ওই হাতিজির নাম কি الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد فأعوذ بالله من الشيطان الرجيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة فخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام ان الله كان عليكم رقيبا فقال تعالى يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما فقال رسول الله صلى الله عليه وسلم يا معشر ما الشباب ما من استطاع منكم الباء فليتزوج فانه اغض للبصر فأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فانه له هجاء. فقال رسول الله صلى الله عليه وسلم ان اعظم النكاح بركة ايسره مونا فقال رسول الله صلى الله عليه وسلم اذا تزوج العبد فقد استكمل نصف الدين فليتق الله في النصف الباقي او كما قال رسول الله صلى الله عليه وسلم ورحمه الله امين আবার্ত্রী আমিনা খাতুনকে তার পক্ষ থেকে উকিল হইয়া দুই হাজার টাকা মোহরের আওয়াজে আপনি বলুন আপনি মনিরুল ইসলামের নিকটে বিবাহ দিলাম

لا تقلقوا، لقد أخذونا من هناك نعم، لقد أخذونا من هناك نعم، لقد أخذونا من هناك سبحان الله العظيم سبحان الله العظيم اللهم صل على محمد النبي المؤمن وعلى آله وسلم تصميما ربنا اعطنا في الدنيا حسنا شهوة الآخرة حسنا وقنا عذاب النار يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شقيته ولا ميتا الا رحمته ولا مُحْرِمًا الا هديته ولا ماكرا ضالا الا دفعته ولا حاجه من حوائج الدنيا والاخره هي لك رضا الا قضيتها يا ارحم الراحمين <applause> يا رب العالمين سبحانك اللهم اشكرك واتوب এই বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হল আল্লাহ আল্লাহ দম্পত্তির ভিতরে মিল মহব্বত সৃষ্টি করে দাও আজীবন তারা মিল মোহাম্মতের সাথে তোমার হুকুম মোতাবেক তোমার হাবিবের সুন্নত মোতাবেক জেনে যাপন করতে পারে সেই টপি তাদেরকে আল্লাহ তাদেরকে নেক আলাদ করো আল্লাহ নেক ওলাব করো তাদেরকে আলের ভাফেজ বানাইতে পারে যাদেরকে দিয়ে দিনের ক্ষেত্র দেওয়া যেতে পারে এমন নেক আলাদ আমাদের সকলকে দান করো আল্লাহ আমাদেরকেও পারিবারিক জীবনে সুখ শান্তি দান করো আল্লাহ আমাদের উভয়কে আল্লাহ দিনদার পরে বানাই দাও আল্লাহ তুমি নিজেই দেওয়া শিক্ষা দিয়েছ

Um.